অতীতের কোনো বিষয়কে মনের মধ্যে পুষে রেখে কষ্ট পাওয়া যাবে না। তো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি নীলা, আপনাদের সবাইকে welcome করছি নতুন আর একটা ব্লগ ভিডিওতে। আর আজকের ব্লগ ভিডিওটাও প্রতিদিনের মতো একই রকম। সকালে অফিসে আসলাম, রাতে বাসায় ফিরবো। বাসায় ফিরতে ফিরতে এই যাতায়াতের মাঝখানে সামান্য একটু ভিডিও আপনাদের জন্য ধারণ করি এবং এই ভিডিও দেখাতে দেখাতেই কথা বলি। তো চলেন আজকে অনেকগুলো সুন্দর সুন্দর কথা বলবো, কথাগুলো আপনাদের সাথে শেয়ার করি। যদি ভালো লাগে শেষ পর্যন্ত থাকবেন এবং যদি ভালো না লাগে কথাগুলো এড়িয়ে যেতে পারেন। তো যেটা বলছিলাম, অতীতের কোনো বিষয়কে মনের মধ্যে পুষে রেখে কষ্ট পাওয়া যাবে না। কেউ কোনো কথা বললেই কোনো কিছু না ভেবে লাফ দিয়ে সেটা শুরু করা যাবে না। আর একটা বিষয় হচ্ছে, আমরা যা জানি তা আগে প্রয়োগ করতে হবে, তারপর নতুন কিছু শেখার জন্য উদ্যোগ নিতে হবে। জীবন একটাই, কোনো কিছু নিয়ে চিন্তা করে হতাশ হওয়া যাবে না। তো বন্ধুরা, কখনো এই তিনটা জিনিস ভুলে যাবেন না। আমরা সবাই ভুল করি, কিন্তু কখনোই অতিরিক্ত অনুশোচনা করে যন্ত্রণা বাড়াবো না। এটা আমরা সব সময় মাথায় রাখবো। এটা আমরা সব সময় ভুলে যাই, আমরা অতিরিক্ত অনুশোচনা করি এবং যন্ত্রণা বাড়াই। আর কখনো অতীতকে ফিরিয়ে আনা যাবে না, তবে অতীতের অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে বর্তমানকে পরিবর্তন করা যায়। তাই বন্ধুরা, ভুল থেকে শিক্ষা নিয়ে এগিয়ে চলুন, স্মার্ট হন, কমন সেন্সকে কাজে লাগান। কখনো কারোর কথা বা কাউকে অন্ধের মতো বিশ্বাস করবেন না। এতে আপনাকে বিভিন্নভাবে ঠকতে মানে ঠকা মানে আপনি ঠকে যেতে পারেন। তাই যেখানে সেখানে ঠকা যাবে না। সর্বশেষ আপনি যা জানেন তা প্রয়োগ করতে হবে, কারণ প্রয়োগ না করলে আপনি আরও বেশি কিছু জানতে পারবেন না। জীবন আপনাকে তখনই কিছু দিবে যখন আপনি আপনার কাছে থাকা সব কিছু প্রয়োগ করতে পারবেন। মানুষ তার অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে সফল হয়, আর অভিজ্ঞতা তখনই হবে যখন আপনি এটা প্রয়োগ করবেন। তাহলে এই তিনটি উপদেশ আপনারা সব সময় কিন্তু প্রয়োগ করবেন এবং জীবনকে দারুণভাবে পজিটিভভাবে আপনারা উপভোগ করবেন। এবং এই তিনটা জিনিস কিন্তু মাথায় রাখলে জীবনে আপনার পরিবর্তন আসবেই আসবে। তাই অতীতকে নিয়ে কখনোই আপনি মনের মধ্যে অতীতকে নিয়ে পুষে রেখে কষ্ট পাবেন না। কেউ কোনো কথা বললেই হুটহাট করে সিদ্ধান্ত নেবেন না, আর যা জানবেন তা প্রয়োগ করতে হবে। এই তিনটা কথা সবসময় মাথায় রাখতে হবে। আর সবচেয়ে বড় কথা, জীবন নিয়ে হতাশ হওয়া যাবে না। জীবনে অতিরিক্ত কোনো কিছুই চিন্তা করা যাবে না। আপনি আজকে সামান্য একটা বিষয় নিয়ে অনেক বেশি চিন্তা করছেন, আপনি কি কখনো ভেবে দেখেছেন আপনার আশেপাশে অনেক মানুষ আছে, তারা আপনি যেরকম হতাশ হচ্ছেন তা আপনি হয়তো কোনো একটা কিছু নিয়ে পাচ্ছেন না, হতাশ হচ্ছেন। পৃথিবীতে অনেক মানুষ আছে, তারা কিন্তু অনেক বেশি কষ্টে আছে। আপনি যে অবস্থানে আছেন আপনার চেয়ে আরও অনেক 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 বেশি কষ্টে আছে। আপনি পরিস্থিতি দেখলেই বুঝতে পারবেন।
আপনি জীবনের বাস্তব অভিজ্ঞতাগুলোকে কাজে লাগাবেন, দেখবেন আপনার চেয়ে কত মানুষ আরও অনেক কষ্টে আছে। তাই সব সময় মানে কখনোই কোনো কিছুতে হতাশ হওয়া যাবে না। তো বন্ধুরা, অনেকগুলো উপদেশমূলক কথা বললাম, অনুপ্রেরণামূলক কথা বলতে ধরে নিতে পারেন। এগুলোকে উপদেশ না ধরে এগুলোকে অনুপ্রেরণামূলক ধরবে, দেখবেন জীবনের মানে পজিটিভ একটা দিক পরিবর্তন হবে, ভালো লাগবে। আর আমি কথা বলতে বলতে চলে আসলাম অদ্রি ফ্যাশন অ্যান্ড লাইফস্টাইলের পেজে। আপনারা জানেন তো অদ্রি ফ্যাশন অ্যান্ড লাইফস্টাইলের পেজ মানে চমৎকার সুন্দর কিছু হাতের কাজের শাড়ি। আর হাতের কাজের শাড়ি নিতে চাইলে অন্য কোনো পেজ ঘোরা যাবে না, অন্য কোনো পেজ দেখা যাবে না। হ্যাঁ, তবে হ্যাঁ, না এটা বলবো না, দেখা যাবে, ঘোরা যাবে, বাট পারচেস করতে হলে আপনাদের অদ্রি ফ্যাশন অ্যান্ড লাইফস্টাইলের পেজটা অবশ্যই একবার একটু ঘুরে দেখতে হবে। হাতের কাজের চমৎকার সুন্দর সুন্দর শাড়ি পেয়ে যাবেন। আমি আমার জীবনের অতীত থেকে শিক্ষা নিয়েছি, অতীত থেকে শিক্ষা নিয়ে আমি সেটাকে বর্তমানে কাজে লাগাচ্ছি। আমার যেটুকু জ্ঞান আছে, আমার জ্ঞান খুব সামান্য, খুব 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 খুবই সামান্য, সে সামান্য জ্ঞানটাকেই আমি প্রয়োগ করার চেষ্টা করছি এবং দিনে দিনে আমি আমার অভিজ্ঞতাকে বাড়াচ্ছি। আর অতীত বিষয়গুলো আমি পুষে রেখে কষ্ট পাচ্ছি না, কেননা আমি অনেক আগেই অতীতের বিষয়গুলো নিয়ে দুঃখ পাওয়া ছেড়ে দিয়েছি। আমি সবসময় পজিটিভ চিন্তা করি যে আজকে আমি যে অবস্থানে আছি, যেখানে আছি, আমার অতীতের অভিজ্ঞতা থেকেই আমি সঞ্চয় করে, সেই অভিজ্ঞতাগুলোকে সঞ্চয় করে আজকে এই পর্যন্ত আসতে পেরেছি এবং আমি অনেক ভালো আছি, আমি হতাশ নই। তো বুঝতেই পারছেন আমি সবসময় পজিটিভ চিন্তা করি, আপনারাও পজিটিভ চিন্তা করবেন। পজিটিভ চিন্তা করে সুন্দর সুন্দর শাড়ি নিজে পরবেন। আর যেসব ভাইয়েরা তো শাড়ি পরে না, বোনেরা শাড়ি পরে, তারা শাড়ি পরবেন এবং আপনারা কাউকে কোনো প্রোগ্রামে গেলে সুন্দর একটা শাড়ি গিফট করবেন। আর যেসব ভাইয়েরা আমার ভিডিওগুলো দেখেন, তারা তার আপনজনের জন্য সুন্দর একটা শাড়ি গিফট করবেন। অতীত নিয়ে দুঃখ করবেন না, অতীতের বিষয়গুলো নিয়ে ঘাটাঘাটি করবেন না, বর্তমানকে নিয়েই থাকবেন। ভবিষ্যৎ আপনার কী হবে, কাল আপনি এক সেকেন্ড পরে আপনি বেঁচে থাকবেন কিনা সেটাও কিন্তু বলতে পারেন না। তাই বর্তমানটাকে নিয়েই আপনারা ভালো থাকার চেষ্টা করবেন। বর্তমানে যতটুকু আছে সেটুকু নিয়েই সুখটাকে উপভোগ করবেন, শান্তিটাকে উপভোগ করবেন। হতাশা অতীতে কী ছিল, কি হয়নি, কি হবে, কি অনেক কিছু থাকতে পারে। ভালো কিছু ছিল হয়তো এখন ভালো কিছু নেই, হয়তো খারাপ কিছু ছিল এখন ভালো কিছু হয়েছে। তাই অতীত নিয়ে দুঃখ করেন না। অতীতে যদি কোনো ভুল থাকে সেগুলো থেকে শিক্ষা নেন, শিক্ষা নিয়ে পজিটিভভাবে চিন্তা করেন। আর পজিটিভ চিন্তায় মানুষকে কিন্তু জীবনের অনেক কিছুই পরিবর্তন করতে পারে। তো আমি কিন্তু অনেক কথা বলতে পারি, অনেক সুন্দর সুন্দর কথা আমি চাইলে সারাদিনই বলতে পারি, কিন্তু সুন্দর সুন্দর কথাগুলো কিন্তু আপনারা মাথায় রাখবেন। এবং আমার এই কথাগুলো শুনে যদি জীবনের একটুখানিও পরিবর্তন হয়, আপনি একটু মোটিভেশনাল কোনো ইয়ে পান ভিতর থেকে, তাহলেই আমার সার্থকতা। আর আমার সার্থকতা আরও বেশি, যখন আমার সার্থকতা আরও বেশি হবে যখন আপনারা সুন্দর একটা শাড়ি পরবেন, সুন্দর একটা শাড়ি পরে নিজেকে পৃথিবীর শ্রেষ্ঠ সুন্দর মানুষ হিসাবে আয়নায় নিজেকে দেখবেন, তখন আমার সার্থকতা আরও বেশি হবে। এবং তো যাই হোক, অনেক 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 কথা বললাম, অনেক কথা বলতে আসলে খারাপ লাগে না। তো আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার পেজের সাথে থাকেন। আল্লাহ হাফেজ।